মহাজনের বাড়ি থেকে বেরিয়ে আসা সুদেবের পায়ের গতি ছিল স্লথ, যেন এক অদৃশ্য ভারী পাথর তার পায়ে বেঁধে দেওয়া হয়েছে। তার পকেটে রাখা পঞ্চাশ হাজার টাকার বান্ডিলটা আগুনের গোলার মতো উত্তাপ ছড়াচ্ছিল, যার আঁচ এসে লাগছিল সরাসরি তার বুকে। এই টাকা লাজুর স্বপ্নের চাবিকাঠি, কিন্তু এই চাবি হাতে পাওয়ার জন্য তাকে যে মূল্য চোকাতে হলো, তার ভারে সুদেবের মেরুদণ্ড কুকড়ে যাচ্ছিল। গ্রামের মেঠো পথ ধরে হাঁটতে হাঁটতে সুদেব বারবার ফিরে তাকাচ্ছিল সেই গ্রামটির দিকে, যেখানে সে জন্মেছে, বড় হয়েছে এবং যেখানে সে লাজুকে নিজের করে পেয়েছিল। মহাজনের সেই পিশাচের মতো হাসিটা তার কানে বাজছিল। মহাজনের শর্তটা ছিল পরিষ্কার এবং নির্মম। লাজু ডাক্তার হবে, কিন্তু এই গ্রামে আর কোনোদিন ফিরতে পারবে না। গ্রামের মানুষের চিকিৎসা করার যে স্বপ্ন লাজুটার বুকে লালন করেছে, সেই স্বপ্ন পূরণ করতে গিয়ে তাকে নিজের শিকড়টাই উপড়ে ফেলতে হবে। সুদেব জানে সে এক প্রকার জুয়া খেলেছে। সে লাজুর ভবিষ্যতের জন্য নিজেদের বর্তমান সুখ, নিজেদের সাজানো সংসারকে বাজি রেখেছে। কিন্তু এই বাজিতে জেতা মানে যে আসলে হেরে যাওয়া, সেটা সে এখন হাড়ে দাঁড়ে টের পাচ্ছিল। বাড়ির কাছাকাছি আসতেই সুদেব দেখল লাজু দাওয়ায় বসে আছে। তার চোখে মুখে উৎকণ্ঠা আর আশার দোলাচল। সুদেবকে দেখেই লাজু ছুটে এলো। সুদেবের শুকনো মুখ আর বিধ্বস্ত চেহারা দেখে লাজুর বুকের ভেতরটা ধক করে উঠল। সে ভয়ে ভয়ে জিজ্ঞেস করল, কি গো, টাকাটা কি? সুদেব কোনো কথা না বলে পকেট থেকে টাকার বান্ডিলটা বের করে লাজুর হাতে তুলে দিল। লাজু প্রথমে বিশ্বাসই করতে পারল না। সে কাঁপা হাতে টাকাগুলো স্পর্শ করল, তারপর আনন্দে কেঁদে ফেলল। সে সুদেবকে জড়িয়ে ধরে বলল, আমি জানতাম, আমি জানতাম তুমি পারবে। মহাজন কাকা তাহলে শেষ পর্যন্ত রাজি হলেন? আমাদের জমিটা বন্ধক রাখতে হলো, তাই না? লাজুর এই সরল প্রশ্নের সামনে সুদেব মুহূর্তের জন্য বাকরুদ্ধ হয়ে গেল। সে কি করে বলবে যে জমি নয়, সে তাদের সম্পর্ক, তাদের ভবিষ্যৎ একত্রবাসকে বন্ধক রেখে এসেছে? সুদেব জোর করে মুখে একটা হাসি ফুটিয়ে তুলল, যে হাসি তার অন্তরের কান্নাকে আড়াল করার এক করুণ প্রচেষ্টা মাত্র। সে লাজুর মাথায় হাত বুলিয়ে মিথ্যে বলল, না রে, জমি বন্ধক রাখতে হয়নি। মহাজন কাকা মানে আমি একটা সরকারি স্কলারশিপের ব্যবস্থা করেছি, আর বাকিটা মহাজন কাকা ধার হিসেবে দিয়েছেন। সুদ দিতে হবে না, তুমি ডাক্তার হয়ে শোধ করে দিলেই হবে। মিথ্যেটা বলতে গিয়ে সুদেবের গলা কেঁপে উঠল, কিন্তু আনন্দের আতিশয্যে লাজু সেটা খেয়াল করল না। সে বিশ্বাস করল তার স্বামীকে। তার চোখে তখন শুধুই ডাক্তার হওয়ার রঙিন স্বপ্ন। লাজু উচ্ছ্বসিত হয়ে বলতে লাগল, জানো, আমি ডাক্তার হয়ে ফিরে এসে সবার আগে ওই মহাজন কাকার বাতের ব্যথার চিকিৎসা করব। লোকটা এমনিতে কড়া হলেও মনটা ভালো। আর আমাদের গ্রামের ওই বুড়ি পিসি যার চোখের সমস্যা, তারও অপারেশন করাবো। তুমি দেখো, এই গ্রামে আর কেউ বিনা চিকিৎসায় মরবে না। লাজুর প্রতিটি কথা সুদেবের বুকে তীরের মতো বিঁধছিল। বেচারি লাজু জানেই না যে এই গ্রাম, এই মানুষগুলো যাদের সেবা করার জন্য সে এত ব্যাকুল, তাদের কাছ থেকে তাকে চিরতরে নির্বাসিত করা হয়েছে। সুদেব চুপ করে শুনছিল আর মনে মনে ভাবছিল, এই মেয়েটির সরল বিশ্বাস ভেঙে দেওয়ার অধিকার কি তার আছে?
কিন্তু সত্যিটা বললে লাজু কি আর টাকাটা নেবে? সে কি নিজের স্বপ্নের জন্য সুদেবকে ছেড়ে থাকতে রাজি হবে? সুদেব জানে লাজু কখনোই রাজি হবে না, তাই এই মিথ্যের বোঝা সুদেবকেই বইতে হবে, একাই। সেদিন রাতে তাদের ছোট্ট কুড়ে ঘরে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। লাজু তার পুরনো ট্রাঙ্ক খুলে গোছগাছ শুরু করল। তার খুব বেশি জিনিসপত্র নেই, কয়েকটা শাড়ি, বিয়ের কিছু স্মৃতিচিহ্ন আর তার বই খাতা। প্রতিটি জিনিস হাতে নেওয়ার সময় তার চোখে মুখে এক মিশ্র অনুভূতি খেলে যাচ্ছিল। একদিকে নতুন জীবনের হাতছানি, অন্যদিকে পুরনো স্মৃতি ফেলে যাওয়ার বেদনা। সে একটা পুরনো ফটোগ্রাম হাতে নিয়ে সুদেবকে দেখালো, এটা কি সঙ্গে নেব নাকি এখানেই থাকবে? সুদেব ফটোগ্রামটার দিকে তাকিয়ে দেখল, বিয়ের পর তাদের তোলা প্রথম ছবি। দুজনেই লাজুক হেসে দাঁড়িয়ে আছে। সুদেব বলল, ওটা এখানেই থাক লাজু, তুমি যখন ফিরবে তখন দেখবে। কথাটা বলার সময় সুদেবের গলা ধরে এলো। সে জানে লাজু আর ফিরবে না। এই ঘরে, এই সংসারে লাজুর স্মৃতিগুলোই শুধু পড়ে থাকবে। লাজু সুদেবের মনের অবস্থা বুঝতে পেরে কাছে এসে বসল। সে সুদেবের হাত ধরে বলল, তুমি মন খারাপ করছো কেন গো? আমি তো মাত্র কয়েকটা বছরের জন্য যাচ্ছি, দেখতে দেখতে সময় কেটে যাবে। তারপর তো আমি আবার তোমার কাছেই ফিরে আসব, তখন আমরা নতুন করে সব শুরু করব। লাজুর এই সান্ত্বনা সুদেবের যন্ত্রণা আরও বাড়িয়ে দিল। সে লাজুকে বুকে জড়িয়ে ধরল শক্ত করে, যেন এই আলিঙ্গনের মাধ্যমেই সে লাজুকে ধরে রাখতে চাইছে, যেন ছেড়ে দিলেই সে চিরতরে হারিয়ে যাবে। সারা রাত সুদেব ঘুমাতে পারল না। সে লাজুর শান্ত ঘুমের দিকে তাকিয়ে রইল। চাঁদের আলোয় লাজুর মুখটাকে নিষ্পাপ শিশুর মতো দেখাচ্ছিল। সুদেব ভাবছিল কাল সকালেই এই মেয়েটির জীবন সম্পূর্ণ বদলে যাবে। সে এক নতুন পৃথিবীতে পা রাখবে, যেখানে সুদেব থাকবে না। পরদিন ভোর হলো এক বিষণ্ণ আবহা নিয়ে। গ্রামের পাখিদের ডাকও আজ সুদেবের কানে করুণ সুরের মতো বাজছিল। লাজু তৈরি হয়ে নিল। তার পরনে একটা সাধারণ সুতির শাড়ি, কাঁধে একটা কাপড়ের ব্যাগ আর হাতে সেই ট্রাঙ্কটা। গ্রামের কয়েকজন প্রতিবেশী জড়ো হয়েছে লাজুকে বিদায় জানাতে। তারা সবাই লাজুকে আশীর্বাদ করছে, কেউ কেউ চোখের জল মুছছে। গ্রামের বয়স্করা বলছেন, ভালো করে পড়াশুনো করিস মা, আমাদের গ্রামের মুখ উজ্জ্বল করিস, তাড়াতাড়ি ফিরে আসিস। প্রতিটি ফিরে আসিস শব্দটা সুদেবের কানে গরম সীসার মতো ঢেলে দেওয়া হচ্ছিল। সুদেব দাঁড়িয়েছিল একপাশে, পাথরের মূর্তির মতো। তার ভেতরে তখন ঝড় বইছে। তার ইচ্ছে করছে চিৎকার করে সবাইকে সত্যিটা বলে দিতে, মহাজনের শয়তানির মুখোশ খুলে দিতে, কিন্তু সে পারল না। সে লাজুর স্বপ্নের কাছে বন্দী। লাজু সবার কাছ থেকে বিদায় নিয়ে সুদেবের কাছে এলো। তার চোখে জল টলমল করছে। সে সুদেবকে প্রণাম করল। সুদেব তাকে ধরে তুলল। লাজু বলল, তুমি নিজের খেয়াল রেখো, ঠিকমতো খাওয়া দাওয়া করবে আর আমাকে চিঠি লিখবে কিন্তু। সুদেব শুধু মাথা নাড়ল, তার মুখ দিয়ে কোনো কথা বের হল না। তারা দুজনে হাঁটতে শুরু করল বাস স্ট্যান্ডের দিকে। এই সেই রাস্তা, যে রাস্তা দিয়ে লাজু বধূ বেশে এই গ্রামে এসেছিল। আজ সেই রাস্তা দিয়েই সে চলে যাচ্ছে, হয়তো আর কোনোদিন না ফেরার জন্য। রাস্তার দুপাশের পরিচিত গাছপালা, পুকুর পাড় সবকিছুই যেন আজ লাজুর দিকে করুণ দৃষ্টিতে তাকিয়েছিল।
বাসস্ট্যান্ডে পৌঁছে তারা দেখল বাস দাঁড়িয়ে আছে, শহরের দিকে যাওয়ার বাস। লাজু বাসে ওঠার আগে শেষবারের মতো সুদেবের দিকে তাকাল। সেই দৃষ্টিতে ছিল ভালোবাসা, বিশ্বাস আর একটুখানি ভয়। সুদেব জোর করে হাসল, বলল, যাও, সাবধানে থেকো, পৌঁছেই খবর দেবে। লাজু বাসে উঠল, জানলার ধারের সিটে বসল। বাস ছাড়ার বাঁশি বাজল। ইঞ্জিনের শব্দে চারপাশ কেঁপে উঠল। বাসটা ধীরে ধীরে চলতে শুরু করল। লাজু জানলা দিয়ে হাত নাড়ছিল, সুদেবও হাত নাড়ল। বাসটা ক্রমশ দূরে সরে যেতে লাগল ধুলোর মেয়ে গুড়িয়ে। যতক্ষণ বাসটা দেখা গেল, সুদেব একদৃষ্টে তাকিয়ে রইল। তারপর যখন বাসটা পথের বাঁকে অদৃশ্য হয়ে গেল, সুদেব অনুভব করল এক তীব্র শূন্যতা। তার মনে হল তার শরীরের একটা অংশ যেন ছিঁড়ে নেওয়া হয়েছে। লাজু চলে যাওয়ার পর সুদেব যখন নিজের ঘরে ফিরে এলো, তখন দুপুর গড়িয়ে গেছে। ঘরটা আজ বড্ড ফাঁকা মনে হচ্ছে। লাজুর শাড়ির গন্ধ এখনও বাতাসে ভেসে বেড়াচ্ছে। রান্নাঘরে তার ব্যবহৃত বাসনপত্রগুলো সাজানো আছে। সুদেব দাওয়ায় বসল। তার হাতে তখন এখনও সেই পঞ্চাশ হাজার টাকার থেকে বেঁচে যাওয়া কিছু খুচরো পয়সা। সেগুলোর দিকে তাকিয়ে সে ভাবল, এই টাকার বিনিময়ে সে কি কিনল? স্ত্রীর উজ্জ্বল ভবিষ্যৎ, নাকি নিজের একাকিত্ব? মহাজনের সেই শর্তের কথা মনে পড়ে তার ভেতরটা ঘৃণায় রিরি করে উঠল। মহাজন শুধু তাদের আলাদা করেনি, সে লাজুর শিকড় কেটে দিয়েছে। অন্যদিকে লাজু তখন বাসে বসে জানলা দিয়ে বাইরের দ্রুত পরিবর্তনশীল দৃশ্যের দিকে তাকিয়েছিল। সবুজ মাঠ পেরিয়ে বাস এখন শহরের কাছাকাছি। তার মনে একদিকে অজানা শহরের ভয়, অন্যদিকে ডাক্তার হওয়ার অদম্য উত্তেজনা। সে তার ব্যাগে রাখা টাকার বান্ডিলটা একবার ছুঁয়ে দেখল। সে ভাবল, এই টাকা তার স্বামীর ভালোবাসার প্রতীক। সুদেব তার জন্য কত বড় ত্যাগ স্বীকার করেছে, জমি বন্ধক না রেখেও জোগাড় করেছে এতগুলো টাকা। লাজু মনে মনে প্রতিজ্ঞা করল, সে সুদেবের এই বিশ্বাসের মর্যাদা রাখবে। সে ডাক্তার হবেই। এবং সে জানে না যে তার এই প্রতিজ্ঞা রক্ষা করার জন্যই তাকে তার সবচেয়ে প্রিয় মানুষটার থেকে, সবচেয়ে প্রিয় গ্রামটির থেকে চিরতরে দূরে সরে যেতে হচ্ছে। লাজু যখন কলকাতার ব্যস্ত রাজপথে পা রাখল, তখন গ্রামের সন্ধ্যা নামছে। সুদেব তার অন্ধকার কুঁড়ে ঘরে প্রদীপ জ্বালাল। সেই প্রদীপের শিখা কাঁপছিল, ঠিক যেমন কাঁপছিল সুদেবের হৃদয়। এই সন্ধ্যা শুধু একটি দিনের শেষ ছিল না, এটি ছিল তাদের পুরনো জীবনের সমাপ্তি এবং এক অনিশ্চিত, বেদনাদায়ক নতুন অধ্যায়ের শুরু। সুদেব জানে, কাল থেকে তার জীবন আর আগের মতো থাকবে না। কাল থেকে তাকে শিখতে হবে লাজুকে ছাড়া বেঁচে থাকার কঠিন মন্ত্র, আর লাজুকে শিখতে হবে শিকড়হীন এক নতুন মাটিতে নিজেকে প্রতিষ্ঠিত করার লড়াই। তাদের এই সমান্তরাল লড়াইয়ের সাক্ষী হয়ে রইল গ্রামের সেই ধূর্ত মহাজন, যে দূর থেকে সব দেখছিল আর ভাবছিল, টাকার কাছে শেষ পর্যন্ত সবাইকেই মাথা নত করতে হয়, এমনকি ভালোবাসাকেও।